সকলকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আশা করি সকলেই ভালো আছেন বন্ধুরা। তো আমাদের আবার দ্বিতীয় ধাপে কিন্তু আপেল কুল রোপণ চলছে, কারণ এই সমস্ত বড় গাছের ফাঁকায় কিছু কিছু স্থান ফাঁকা ছিল এবং কিছু কিছু স্থানে ঝড়ে সমস্যা হওয়ার কারণে কিন্তু আমরা দ্বিতীয় ধাপে রোপণ করছি। তো এইগুলাও, এই গাছগুলাও কিন্তু দ্রুত সময় এই তিন মাসের মধ্যে কিন্তু অনেকটাই বড় হবে। তো এই যে আমরা আবার রোপণ করে দিলাম। রোপণ চলছে। তো প্রথম বছর এই যে দুই গাছটার মাঝখানে প্রায় ছয় হাতের মতো দূরত্ব আছে, তো এই স্থানটা ফাঁকা, এখানে আমরা এই আবার রোপণ করব। এগুলাতেও ভালো জমিতে ভালো পরিচর্যায় পনেরো থেকে তিরিশ কেজি পর্যন্ত ফল হবে ইনশাল্লাহ। তো অবশ্যই আপনাদেরকে দেখাবো বিভিন্ন ভিডিওর মাধ্যমে। এই গাছগুলো তো দ্রুত বড় হয়, রোপণের দ্রুত বড় হয়। বর্ষাকাল প্রায় প্রবেশ করে গেছে, এই কারণে এগুলা এখন দ্রুত বড় হবে। আর অতিরিক্ত তাপমাত্রা থাকলে গাছগুলো বেশি বড় হয় না, তো এটাও বড় হয়ে যাবে আশা করছি। এখানে একটা রোপণ হবে। এখান দিয়ে ফাঁকা আছে, এখান দিয়ে রোপণ করা যাবে। তো ধন্যবাদ বন্ধুরা, সাথেই থাকবেন।